আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার কাটিং এবং স্টিচিং চ্যানেল Madiha's creative ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজকে আমি এখানে ফেলালিন কাপড় দিয়ে সাত থেকে আট বছর বয়সী বাচ্চাদের জন্য একটি জামা, হুডিওয়ালা একটি জামা ও একটি পায়জামা কাটিং এবং সেলাই করে দেখাবো। তো এই যে সুন্দর করে আমি জামাটা তৈরি করেছি, খুব বেশি লম্বা দেইনি, হাট হাঁটুর থেকে একটু উপরের দিকে থাকবে লম্বাটা, এবং পকেট সহ জামাটা তৈরি করেছি। তো এখানে আমি কাপড়টা নিয়ে নিয়েছি, নিয়ে কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। কাপড়ের নিচের দিকে চৌড়াটা থাকবে চল্লিশ ইঞ্চি। তো চার ভাঁজ করে চল্লিশের চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি পর্যন্ত আমি চার ভাঁজ করে নিয়েছি। নিয়ে এখন কাপড়ের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো লম্বা দিব আমি এখানে চব্বিশ ইঞ্চি। তো চব্বিশ ইঞ্চি বরাবর একটা মার্ক করে এই বরাবর সম্পূর্ণটা কাপড়টা কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ কাপড়টা কেটে নিলাম। এখন এই কাপড়টাকে সম্পূর্ণটা খুলে নিয়েছি। খুলে নিয়ে দুই পাশের যে খোলা অংশটা আছে সেটা মাঝ বরাবর এনে মেয়ে বাঁশ দিয়ে দিব। সামনের দিকে জামাটা সামনের দিকে সম্পূর্ণটাই ফাতা ফাড়া হবে, তো ফতোয়া সিস্টেম হবে আর কি। তো এই জন্য দুই পাশ থেকে এনে কাপড়ের খোলা সাইডটা মাঝ বরাবর দিয়ে মাঝ বরাবর খোলা সাইডটাকে রেখে সম্পূর্ণটাকে আবারও দুই ভাঁজ করে নিয়েছি। সামনের পাটটা যেহেতু খোলা হবে তো কাপড়ের খোলা অংশটাকে আমি সামনের দিকে নিয়ে এসেছি। এখন এখান থেকে কাপড়ের যেদিকে বন্ধ অংশটা রয়েছে সেদিক থেকে আমি ফুটের মাপ নিয়ে নিচ্ছি। ফুট নিয়ে নিচ্ছি পৌনে সাত ইঞ্চি। আর এখান থেকে আর্মহোলের যে মাপটা আছে ডিপটা সেটা দিয়ে দিব। তো আর্মহোলের ডিপের জন্য উপর থেকে আমি হাফ ইঞ্চি কম নিয়েছি আর উপর থেকে সাত ইঞ্চিতে দিয়ে দিয়েছি আর্মহোলের লম্বা। তো বডি নিয়ে নিচ্ছি বত্রিশ ইঞ্চি, বত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি। আট ইঞ্চিতে মার্ক করে দিলাম, আরও এক ইঞ্চি কাপড় বাড়তি নিলাম সেলাই করার জন্য। কাঁধের এখানে গলার মাপ নিয়ে নিচ্ছি পৌনে তিন ইঞ্চি। তো কাটিং করব আমি আড়াই ইঞ্চিতে, আর সেলাই করার পর সেটা থাকবে পৌনে তিন ইঞ্চি। আর পিছনের গলা আমি কাটিং করব না, কারণ পিছনে হুডি হবে, তাই পিছনে গলা কাটিং করব না। আর সাইড থেকে কোমরে এখানে একটু হাফ ডিপ করে হাফ ইঞ্চির মতো একটু ডিপ করে নিচের দিকে চৌড়াটা সম্পূর্ণটা রেখে কাটিং করে নেব। তো এখান থেকে আর্ম হোল কাটিং করে নিয়েছি, কাট ডাউন করে দিলাম এবং গলার এখানে শুধু একটু চিহ্ন দিয়ে রেখেছি, গলা আমি কাটিং করব না। পৌনে তিন ইঞ্চিতে গলাটা চিহ্ন দিয়ে রেখেছি। আর সাইড থেকে এরকম করে অল্প একটু কেটে নিয়েছি। নিচের দিকে যেহেতু সম্পূর্ণ চৌড়াটা রাখবো তাই নিচের দিকে কাটিনি। এখন আমি এখানে গলার মাপ দিয়ে দিচ্ছি। গলা দিব আমি তিন ইঞ্চি লম্বা দিয়েছি আর পৌনে তিন ইঞ্চি তো চৌড়ায় আছে। তো সম্পূর্ণ গলাটা মেপে এখন আমি কেটে নিচ্ছি। এই তো গলাটাও আমি কাটিং করে নিলাম।
এবার আমি এই জামার হাতাগুলো কাটিং করব। তো এখানে আমি হাতার চৌড়া নিয়ে নিচ্ছি চার বাস করে আট ইঞ্চি, আর লম্বা নিয়ে নিব চোদ্দো ইঞ্চি। আর হাতার মোহরার এখানে চৌড়াটা চেয়ে আছে, হাতার মোহরার চৌড়াটা নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, আরও এক ইঞ্চি বাড়িয়ে ছয় ইঞ্চিতে মার্ক করে দিয়েছি, আর ছয় ইঞ্চি বরাবর কাটিং করে নিব। এই তো সম্পূর্ণটা কাটিং করে নিলাম এবং হাতার মোহরার এখানেও আমি পাইপিং করে নিব। তো সাড়ে চোদ্দো ইঞ্চি রয়েছে হাতার লম্বা। এখন এখান থেকে পায়জামাটা কাটিং করে নিব। তো পায়জামা কাটিং করার জন্য এখানে আমি চার বাস করে নিয়েছি কাপড়টাকে। চার বাস করে নেওয়ার পর এখন আমি এখান থেকে হাইয়ের মাপটা করে নিচ্ছি। তো হাই আছে এখানে আমার সাড়ে বারো ইঞ্চি, আর ওপর থেকে হাফ ইঞ্চি সেলাইতে চলে যাবে। আর ফিতার প্লাস্টিকের বর্ডারটা যে সেটা আমি করে দিব সুতি কাপড় দিয়ে। পায়জামার লম্বাটা হবে উনত্রিশ ইঞ্চি, আর পায়জামার নিচের দিকে চৌড়া দিয়ে দিচ্ছি সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি চৌড়া দিয়ে আমি সম্পূর্ণটা কাটিং করে নিচ্ছি। পায়জামার সাইড দিয়ে কলি লাগাবো, তাই একদম সোজা করে কেটে নিলাম। ছয় ইঞ্চি চৌড়া থাকবে, আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সাড়ে ছয় ইঞ্চিতে। এই চৌড়ার মাপটা আমার চার ভাঁজ করা অবস্থায়। তো পায়জামার কলিটাও কেটে নিলাম। উপর থেকে হাফ ইঞ্চিতে একটু চাকান দিয়ে রাখছি। উপরের যে প্লাস্টিকের বর্ডারটা সুতি কাপড় দিয়ে করব, আর নিচের দিকেও সুতি কাপড় দিয়ে পাইপিং দিয়ে দিব। এক কালার কালো কাপড় দিয়ে আমি পাইপিং করে দিব। তো পায়জামাটাও সম্পূর্ণটা কাটিং করা হয়ে গেল। এই যে এরকম হবে পায়জামাটা। এখন যা জামা যে কেটে রেখেছি, জামার উপরে যে হুডির কাপড়টা সেটা কাটিং করে নিব। তো এই যে এখানে দুই দুই বাস করে একটা কাপড় নিয়েছি, কাপড়ের লম্বাটা রয়েছে বারো ইঞ্চি, চৌড়াটা আমি ষোলো ইঞ্চি নিব, দুই বাস করে হবে আট ইঞ্চি, আরও এক ইঞ্চি বাড়িয়ে নিব সেলাই করার জন্য, এক দেড় ইঞ্চি বাড়িয়ে নিব সেলাই করার জন্য। তো সেলাইটা এরকমভাবে করব তো যাতে একটু ফিতা ঢুকাতে পারি এদিক দিয়ে। আর এখানে হুডির উপরের অংশটা একটু কোনাটা ছোট্ট করে কেটে দিয়েছি। হুডি আর কাটতে হবে না, অল্প একটু কাটতে হবে, সেটা সেলাই করার সময় দেখিয়ে দিব। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।